অনেক কষ্ট করে আবার তিনবার হ্যাট্রিক করলাম, আমি হ্যাট্রিক করছি, তিনবার আমি সবাই চাকরি হতে হবে, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমাতে হবে, এটা মনে রাখতে হবে। জিনিসপত্রের দাম কমাতে হবে, সবাই চাকরি হতে হবে, ঘরে ঘরে চাকরি হতে হবে। এটা হচ্ছে কথা। আর বজায় রাখতে হবে সবার মধ্যে একতা থাকবে। এখন আমরা সবাই এক, এরা পাপী, এত ব্যাপার করার দরকার নেই। আমরা সবাই জানি কে পাপী, এটা কোনো দরকার নেই। আমি সাক্ষী দেব আমি যে অত্যাচারের সম্মুখীন হয়েছি, আমার একটা চোখ নাই, একটা কান নাই, মনে রেখো, সেগুলো আমি বলিনি কখনো। আজকে বলতে বাধ্য হচ্ছি। আমাকে যে নির্জন কারাবাসে রাখা হয়েছিল, সেখানে কি অত্যাচার হয়েছে সব আমি পরে বলবো, এখন নয়।
দেশে ফিরে কেমন লাগছে?
বললাম তো, সবাইকে কি চুমু খেতে পারছি? দেশে ফিরে একজনের অভাব খুব অনুভূতি করছি আমি, সেটা হচ্ছে শেখ হাসিনা। কেন তার ভাষায় আমি বলতে পারছি না যে একটা রাষ্ট্রের বললে 10টা রাষ্ট্র চাই, তার ভাষায় আমি বলতে পারছি না যে আমি কখনো পালিয়ে যাইনি। তিনি এবং তার পিতা দুজনেই পালিয়ে গেছেন। আমি তাদেরকে উপাধি দিয়েছি, আশা করি এটা লিখবেন, একজন হচ্ছেন বীর পলাতক শ্রেষ্ঠ, একজন হচ্ছে বীর পলাতক উত্তম। আশা করি বুঝতে পারছেন।
Thank you, thank you, thank you, thank you.
Okay, আপনারা সবাই আসবেন বাড়িতে।
Thank you. All the best.
Zia, আমি চাই যে বীর পলাতক উত্তম যিনি বেঁচে আছেন তিনি বেঁচে থাকুন। নো মৃত্যুদণ্ড, আমি মৃত্যুদণ্ডের বিরুদ্ধে, আমি কারো প্রাণহানি চাই না, কারো মরা চাই না। আমি কিন্তু তার বেঁচে থাকাটাই হবে তার শাস্তি। তিনি আজকে দেখতে পাচ্ছেন যে আমি মিথ্যে অভিযোগে আমাকে যেতে হয়েছিল, তারা বেঁচে আছে এবং আপনি যে এসেছেন, ছবি তুলছেন, প্রচার করুন, নির্ভয়ে প্রচার করুন। পিনাকি চক্রবর্তীকে আমি বিশেষ করে ধন্যবাদ জানাতে চাই, কেননা সরকারকে সমালোচনা করাটাই হচ্ছে সরকারের সহযোগিতা করা, এই বাণী তিনি দিয়েছেন, এইটা আপনারা মনে রাখবেন। শুধু নির্ভয় সমালোচনা, আমি যদি ভুল করি অবশ্যই সমালোচনা করবেন। সবাইকে লাল গোলাপের শুভেচ্ছা। দেশবাসী শুনুন, আপনারা ফুলের চাষ করুন, ধান চাল ডাল তো করবেনই, তার পাশে ফুলের চাষ করুন। এই দেশ ফুল প্রিয় মানুষ। আমি লন্ডনে ছিলাম বহুকাল, সেখানে ফুলের গন্ধ নেই, রং আছে। এখানে ফুলের গন্ধ আছে, রঙও আছে। এই দেশ অন্য দেশ, আপনারা বুঝতে পারছেন না। এই দেশকে এমন জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে যেখানে 18 কোটি 19 কোটি দেশের লোক একটাও আপনার অলিম্পিক মেডেল পায়নি। এটা বিদেশের আলোচিত হয়েছে, কেন বাংলাদেশ এত লোক ছাত্র মেডেল পায়নি? উত্তর আপনারা জানেন কেন পায়নি। কেন আমি প্লেনে আস্তে আস্তে জনৈক বীরশ্রেষ্ঠ পলাতকের ছবি দেখতে দেখতে আসি। এখনো এইসব প্লেনে এইসব ছবি বন্ধ করুন, ছবি ব্যক্তি বন্দনা বন্ধ করুন, ব্যক্তি পূজা বন্ধ করুন।
হ্যাঁ হ্যাঁ, এটা তো সবারই স্পিকার মানে।
এটা ইসলাম ধর্মেও বলে না। ব্যক্তি পূজা বন্ধ করুন। আপনারা দেশবাসী সবাই মিলে সম্মিলিতভাবে কাজ করুন। এখানে যে যা করেছেন আগে সব ভুলে যান। 2 মাসের মধ্যে সব শেষ করে 2 মাস পরে দেশের কাজে গড়ায় আপনার লড়ে যান। আমি এখানে প্রেসিডেন্ট জিয়ার কথা বলতে চাই যে তিনি দেশ খাল খননের কথা বলেছিলেন, আপনার দেশে নদী খনন করুন। 56টা নদীর সঙ্গে আমাদের কানেকশন আছে ইন্ডিয়ার। এই নদীগুলোকে ভালো করতে হবে, খারাপ হলে ইন্ডিয়ার দোষ, সেটাও আমাদের বলতে হবে।
আপনি এরপরে এখান থেকে একটু বেরিয়ে যাবেন, এই ইয়াটা হলে আর কি, ঠিক আছে?
তোমরা সবাই নদীর খনন কাজে এসে যান। এটা নদী মাতৃক দেশ, এখানে মাছ থাকবে, এখানে ফুল থাকবে, ফল থাকবে। এটা কোনো অভাবের দেশ নয়, এটা মনে রাখতে হবে। খামাখা আমাদের অভাবের দেশ নয়। আমি উড়ার পথে যেতে আমি চাই যে নদী পথ আপনারা সংস্কার করুন, এটাও খুব ইম্পর্টেন্ট থিং। এবং সবচেয়ে বড় কথা, আপনারা মাসের শেষে যেটা মাইনে পান এটাও দেখতে হবে আপনাদের সবাই। আপনাদের উত্তরাধিকারী যারা, তারাও দেখতে হবে। আরেকটা কথা আমি বলতে চাই, যারা প্রাণ দিয়েছেন তাদের জন্য অনেক ব্যবস্থা করতে হবে, তাদের পরিবারের ব্যবস্থা করতে হবে। আমার পত্রিকার যারা কর্মচারী ছিলেন তাদের পরিবার পরিজন তাদের ব্যবস্থা করতে হবে।
বেঙ্গলি তো এখনো কেন শিখতে পারছি না।
আপনাদের যারা অন্যায়ভাবে কষ্ট সহ্য করছেন এত বছর, তাদের জন্য আপনাদের কিছু করতেই হবে। কেননা খালি বীর পূজা করলেই চলবে না, বীরদের যাদের সন্তান আছে তাদের অন্যভাবে শিক্ষিত করতে হবে, মানুষ করতে হবে। এটা আমার আর ধন্যবাদ। আর দেশবাসীকে আবার ধন্যবাদ জানাচ্ছি আপনাদের
বলা আছে। আমি শেষ করে আপনি বলবেন।
সম্মিলিত প্রচেষ্টায় আমরা ফিরতে পেরেছি। আমি আবার আপনাদেরকে বলছি লাল গোলাপ শুভেচ্ছা এবং সবাইকে চুমু চুমু চুমু।